হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমাদের অফিস ছুটি, তো সবাই মিলে পিকনিকে আসলাম। তো আপনারা দেখতে থাকেন আমাদের সাথেই। আমরা এখন আছি বর্তমানে মুন্সিগঞ্জ নদীর পাড়ে। এখানে আমাদের সব সদস্যগণ আছে, আপনারা দেখতে থাকেন। এই হলো আমাদের সবুজ ভাই আছে, হানিফ ভাই আছে, দেখেন তারা কি কাজ করতেছে, মশলা বাটতেছে, আপনারা দেখতে থাকেন। তো আজকে অনেক এনজয় হবে, তো আপনারা দেখতে থাকেন। সবুজ মাঠের মধ্যে পিকনিক করতে আসছি, সত্যি আজকে অনেক এনজয় হবে। সো কোনো কথা হবে না, আপনারা দেখতে থাকেন, আজকে অনেক এনজয় হবে।
কোনো জায়গায় নাই।
এইটা হলো আমাদের রান্নার আয়োজন চলতে আছে। তো রান্না করতেছে সে হলো দেখেন বাবুর্চি বদরুল ভাই, চশমা নিয়ে রান্না করতেছে। সো আজকে রান্নাটা খুবই স্পেশাল হবে, আপনারা দেখতে থাকেন। তার সার্বিক সহযোগিতার জন্য আছে আশরাফুল ভাই। আশরাফুল ভাই কই তুমি? এই তো আশরাফুল ভাই, এই তো সে রান্না করতে আছে, রান্নার সহযোগী আছে আশরাফুল ভাই, তার সাথে আছে আমাদের পঙ্কজ।
তোকে এখন একটু দাঁড়াইতে গেছি এগুলি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পিকনিকে আসছি। তো গ্রামের মাঝে কিভাবে পিকনিক করতে হয় সেটা আপনারা দেখেন। তো আমাদের মাঝে ইতিমধ্যে চলে আসছে মামুন ভাই। মামুন ভাই কই তুমি? হাত তোলো মামুন ভাই। হ্যাঁ মামুন ভাই আছে। তো আরো সব সাথে সচিন দায়, সচিন দায় কই তুমি? এ হলো আমাদের সচিন দায়। আশরাফুল ভাই, আশরাফুল ভাই কই তুমি? একটু হাসি দাও। এ ইসমাইল ভাই, ইসমাইল ভাই আছে। এ আছে আমার হানিফ কাকার সার্বিক সহযোগিতা। হানিফ কাকার জন্য এত কিছু সম্ভব হয়েছে। সো হানিফ কাকাকে একটা ধন্যবাদ আমার পক্ষ থেকে। হ্যাঁ হানিফ পরে রয়েছে মঞ্জু ভাই। মঞ্জু ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো সবাই আজকে অনেক এনজয় করবো, তো বেশি কথা বলবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।